উফ বাবা, যা গরম পড়েছে, এই গরমে কিচ্ছু খাওয়া যাচ্ছে না। তো সেই কারণে এই যে গাছের এখন যে আম ছোট ছোট আমগুলো হয়েছে, তো এই আমগুলো তো বৃষ্টির অভাবে পড়ে যাচ্ছে, তো এটা দিয়ে কিছু একটা বানিয়ে নেওয়া যাক, সেই ভেবেই আর কি আমের গুটিগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি এবং কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে কড়াইতে তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি আমগুলোকে দিয়ে দেব। আমগুলো দিয়ে খুব বেশি আমি ভাজবো না, সুন্দরভাবে আমগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব এবং নাড়াচাড়া করার সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি অ্যাড করব একটু লবণ আর পরিমাণ মতো হলুদ। খুব বেশি ভাজলে পারে এগুলো পুড়ে যাবে, তো সেই কারণে আর কি একদম হালকাভাবে ভেজে নিচ্ছি। আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব একটু জল। জলটা আপনারা ঝোলটা যেরকম খাবেন সেরকম আর কি পরিমাণ মতো দিতে হবে। আপনারা যদি মনে করেন যে একটু গাঢ় করে খাবেন তো জলটা অল্প পরিমাণে দিতে হবে, আর যদি মনে করেন যে না একটু পাতলা ঝোল ঝোল করে খাবো, এই আমের অ্যাকচুয়ালি পাতলা ঝোল করে খাওয়াটাই সবথেকে বেশি ভালো, রোদটা লাগবে না আর গরমটাও লাগবে না। ভীষণ উপকারী এই ছোট ছোট গুটি আমের টক খাওয়া। তো আমি জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি এবং এটা দেখছেন সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করেছি চিনি। তো চিনি অ্যাড করে আমি সামান্য একটু ফুটিয়ে নেব, মোটামুটি একটু ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস, আমার এটা রেডি হয়ে গেছে। কি দারুণ, ফেলে দেওয়ার থেকে সুন্দরভাবে এটা চাটনি করে খাওয়া ভীষণ উপকারী। আপনারা একবার ট্রাই করে দেখবেন প্লিজ।